গত দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ দমদমের সুজাতা রায়ের নেতৃত্বে স্বপ্নপূরণ চেরিটেবল ট্রাস্টের উদ্যোগে হাওড়া জেলার দেউলটি প্রান্তিক রিসর্টে এক পিকনিকের আয়োজন করা হয়। সেই দিন আমাদের খুব সুন্দরভাবে কেটেছিল দিনটি। স্বপ্নপূরণ চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার সুজাতা রায়ের জন্মদিন পালন করা হয় কেক কেটে। বিভিন্ন খেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ব্যস্ত ছিলাম আমরা সবাই। সর্বশেষে শরৎচন্দ্রের বাড়ি দেখে বিকেলবেলায় আমরা ফিরে আসি নিজের নিজের বাড়ি। তারই কিছু অংশ দেখুন আমাদের নিউজের মাধ্যমে।
কেউ দাঁড়ালে চলবে না, হাঁটতে হবে।
चोली के पीछे चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे ओ चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, ये दिल मैं दूंगी मेरे यार को, यार को।
এখন মিউজিক্যাল চেয়ার হচ্ছে মেয়েদের।
সেটা অনেক জায়গা থেকে প্রায় লুপ্ত হতে বসেছিল, আজকে সেটা আবার চালু হয়েছে এবং সেই চালু হয়েছে আর অসম্ভব ভালো লাগলো এই মিউজিক্যাল চেয়ার। এর মধ্যে মজার প্রোগ্রাম আমি আর দেখিনি এবং এখনো তার মধ্যে মারপিটটা দেখতে পাইনি যে চেয়ারের জন্য যে লাস্ট যে ভদ্রমহিলাকে খুব হাসি মুখে বেরিয়ে গেলেন, কিন্তু এত হাসি মুখে বেরোলে চলবে না, এর মধ্যে একটা ফাইটিং স্পিরিট রাখার লড়াই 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 চাই। এবং এই যে যার এর মধ্যে ব্যাডমিন্টন খেলা, ক্রিকেট খেলা, এটা সবটা এত মনকে এত।
ইংরেজি নতুন বছরে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা স্বপ্নপূরণ চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে আজকে সবাই জড়ো হয়েছি। খুবই আনন্দঘন মুহূর্তের মধ্যে দিয়ে আমাদের সময় কাটছে। সুজাতার সঙ্গে পরিচয় বলতে গেলে আমাদের, আমি কালিন্দি থাকি, কালিন্দিতে একটা লাফিং ক্লাব ছিল, সেই লাফিং ক্লাবেরও ওয়ার্কিং সেক্রেটারি ছিল। সেই সূত্রে আমাদের একটা পরিচয়। আমাদের এখানে কয়েকজন আছেন দেখি লাফিং ক্লাবের, যেমন এই তপন মণ্ডল, দীপক রায়, এরা সব একসময় লাফিং ক্লাবে ছিল। খুবই সফলভাবে ওই লাফিং ক্লাবটা পরিচালিত করছিল সুজাতা। তো আমি মানে বছর পঁচিশে হলো আমি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে রিটায়ার করেছি, ভিআরএস নিয়েছি আর কি। ভিআরএস নিয়ে এখন মোটামুটি বাড়িতে যেমন হয়, মানে রিটায়ার্ড লাইফ আমি অতিবাহিত করছি। তো এই হচ্ছে আমার পরিচয়। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি আমার পরবর্তী যে বক্তব্য আসবেন যিনি, তাকে মাইকটা হ্যান্ড ওভার করছি। নমস্কার।
আসলে এই স্বপ্নপূরণ সংস্থাটি তার জন্মলগ্ন থেকে আমার এর সাথে সংযোগ স্থাপন, যেটি গত পঁচিশে বৈশাখের আগের পঁচিশে বৈশাখ আমাদের লেকটাউনের মঞ্চ থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। সুজাতা তার অন্যতম পুরাধা, প্রধান উদ্যোগ সে সুজাতাই নিয়েছিল। সঙ্গে আমরা বেশ কিছু লোক ছিলাম, তারা অনেকেই এখানে আজকে উপস্থিত আছি। এরপর প্রায় প্রতিটি অনুষ্ঠানেই আমি যোগদান করেছি এবং যোগদান করে স্বপ্ন পূরণের যে স্বপ্ন, তার পূরণ, যাতে আকাঙ্ক্ষা, তাকে পূরণ করার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আসলে স্বপ্নপূরণ শুধু একটি আমোদ প্রমোদের সংস্থা না, একটি আপনারা এনজিও হিসেবে যেটাকে ধরেন, সেই হিসাবে মূক বধির, সমাজের পিছিয়ে পড়া অবহেলিত মানুষ, দরিদ্র মানুষ, তাদের কিছুটা অন্তত সেবা করার উদ্দেশ্যেই স্বপ্নপূরণ গণনের লক্ষ্য। আপনারা শুনলেন যে কিছুক্ষণ আগে সুজাতার কণ্ঠে যে তার দু বছরের কঠোর পরিশ্রমের পর অবশেষে রেজিস্ট্রি পাওয়া গেছে। রেজিস্ট্রেশন থাকলে তার অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, আবার অনেক অসুবিধাও আছে, তার অনেক ফর্মালিটি আছে। যাই হোক, আমরা কিছুদিন আগেই
নমস্কার, আমার নাম অনুস্মিতা রায়।
নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাচ্ছি। আর গুড মর্নিং তো বললাম। আমার ছোট বোন, সব থেকে ছোট বোন সুজাতা রায়, আমার ওয়াইফ, একমাত্র প্রশ্ন একটাই থাকে, আর আমার একটা মাত্র ভাগ্নি।
যে মি টাইম কিংবা we time যদি বের করে নিতে হয়, পিকনিক যেটা এখন আগে যেটা প্রায় একদম ম্যান্ডেটরি ছিল, সেটা অনেক জায়গা থেকে প্রায় লুপ্ত হতে বসেছিল, আজকে সেটা আবার চালু হয়েছে এবং সেই চালু হয়েছে আর অসম্ভব ভালো লাগলো এই মিউজিক্যাল চেয়ার। এর মধ্যে মজার প্রোগ্রাম আমি আর দেখিনি এবং এখনো তার মধ্যে মারপিটটা দেখতে পাইনি যে চেয়ারের জন্য যে লাস্ট যে ভদ্রমহিলাকে খুব হাসি মুখে বেরিয়ে গেলেন, কিন্তু এত হাসি মুখে বেরোলে চলবে না, এর মধ্যে একটা ফাইটিং স্পিরিট রাখতে হয়, লড়াই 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 চাই। এবং এই যে চাই এর মধ্যে ব্যাডমিন্টন খেলা, ক্রিকেট খেলা, এটা সবটা এত মনকে এত এনার্জি দেয় যে আগামী বছর, মানে এই বছর সবে শুরু হয়েছে, আমি সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আমার ধারণা যে এই বনভোজন প্রোগ্রাম, এই পিকনিকের প্রোগ্রাম সবাইকে আরো উজ্জীবিত করবে আগামী এই বছর খুব ভালোভাবে স্পিরিট নিয়ে পজিটিভলি চালানোর জন্য। বাধা তো লেগেই থাকবে, অতিক্রম করতে হবে এবং দিদি আছেন সঙ্গে। অ্যান্ড আমাদের সবাইকে আবার নববছর শুভেচ্ছা, ভালোবাসা, আমার শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এটা ঠিক বক্তব্য রাখার জন্য আমাকে ধরিয়ে দিল মাইকটা, আর মাইক ধরিয়ে দিলে আমি আমার না কথা বলে পারি না। Thank you, ভালো থাকবেন, ভালো রাখবেন।
Thank you দাদা। আমাদের খেলা কমপ্লিট হয়ে গেলে একসাথে সবাই পরিচয়টা করে দেবো। হ্যাঁ, আপনি একটু ওয়েট করুন।
আমি আর দেখিনি এবং এখনো তার মধ্যে মারপিটটা দেখতে পাইনি যে চেয়ারের জন্য যে লাস্ট যে ভদ্রমহিলাকে খুব হাসি মুখে বেরিয়ে গেলেন, কিন্তু এত হাসি মুখে বেরোলে চলবে না, এর মধ্যে একটা ফাইটিং স্পিরিট রাখতে হয়, লড়াই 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 চাই। এবং এই যে চাই এর মধ্যে ব্যাডমিন্টন খেলা, ক্রিকেট খেলা, এটা সবটা এত মনকে।
আমার বন্ধু বিকেশ, বৌদি আসেনি এখানে, বৌদি নেই।
আগে বৌদির পরিচয় দিন। ও আচ্ছা আচ্ছা,
আমার বন্ধু গণেশ সাহা, আমার ছেলে আশিস, জয়ন্ত বাসু আর বিকে সাহা আর ওনার ওয়াইফ। এই আমরা সবাই দমদম।
আপনার পরিচয়টা একটু দিন। আপনি দমদমে থাকেন, হ্যাঁ সেটা বলুন। বিগ বিজনেসম্যান, সে আবার রিটার্ন কোথা থেকে হয়? এক বিজনেস বিজনেসম্যান সে কি করে রিটায়ার হয়? একদমই না। আচ্ছা, এরপরে আমাদের গেস্ট যিনি তোমার লোকনাথ জগতে আছেন, আমাদের বুলু গোস্বামী, একটুখানি বলবেন ওনার পরিচয়।
শুভ সকাল সবাইকে, আমার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের দিনটায় আমরা একটা পিকনিকে এসেছি, সেই জন্য সবাই আমরা এই দিদির কাছে কৃতজ্ঞ। উনি আমার এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, তার জন্য আমরা সবাই ওনাকে ধন্যবাদ জানাই। আমার নাম অরুণ গোস্বামী, ডাক নাম বুলু। আমি এক্স রেলওয়ে স্টাফ, রিটায়ার হয়ে গেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নতুন।